তার মূল্যবান বক্তব্য রাখার জন্য, দিক নির্দেশনা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
বিএনপি মার্কা আছে, মার্কা আছে, ওই সেই মার্কা, সবাই বলো, হাতের তালি, মার্কা নাকি খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রথম সৌজন্যমূলক সাক্ষাৎ, সৌজন্যমূলক কথাবার্তা এবং মত বিনিময় আমাদের নিজেদের মধ্যে জাতীয়তাবাদী দল নাগরপুর উপজেলা শাখা, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক, তার সাথে কথা বলে আমরা এই আয়োজন করেছি কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য, কিছু দিক নির্দেশনা নেওয়ার জন্য। অতএব আমাদের বক্তব্যের পালা, বক্তব্য দিয়ে নিজেকে বিচক্ষণতার পরিচয় দেওয়ার সময় এবং অবকাশ। আমি যা জানি আমার মধ্যে ভুল ভ্রান্তি থাকতেই পারে, আপনি যা জানেন তার কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করছি, এটাই স্বাভাবিক। নিজে ছোট হওয়া, অপরকে বড় করা, নিজে ছোট হয়ে যাবে। অপরকে বড় করলাম মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় করবেন। অপরকে সম্মান জানাবেন মানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান জানাবেন। আজকে দীর্ঘদিনের সংগ্রামী চেতনায় সেই নাইনটিন এইটি ফোর উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। সেই ইতিহাস সেই ইতিহাস ব্যাকে চলে গেল। দীর্ঘ আঠারো বছর নাগরপুরে তাই চলার পথে অনেক ভুল ভ্রান্তি অন্যায় ছিল, স্বাভাবিক। আমি সে অন্যায়কে স্বীকার করি, অন্যায়কে স্বীকার যদি না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুব্ধ হয়ে যায়। নিজের অন্যায়কে নিয়ে গর্ব করা যায়। আমাদের চলার পথে, এই দীর্ঘদিনে চলার পথে অনেক ভুল, অনেক অন্যায়, অনেক কথার বলা বা শোনার সুযোগ আমার হয়েছে। যাই হোক, প্রয়াত সাবেক এমপি জনাব বাবু গৌতম চক্রবর্তী দাদা, উনি চলে গেছে। উনি কি অকালে চলে যাবেন এইভাবে আমরা কেউ চিন্তা করেছি? তো এখন তিন তারিখে নমিনেশন দিয়েছে আমাকে একটা প্রতিযোগিতার মাধ্যমে, যেটা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব এবং আমাদের রানা উল্লেখ করেছে, ফারুক উল্লেখ করেছে। প্রতিহিংসার কথা বলি যে প্রতিহিংসা করা যাবে না, আসলে কি তাই করি? প্রতিহিংসা থাকা যায়, থাকে। কেন থাকে? আমাদের অন্তর পরিষ্কার, আমরা অন্তর পরিষ্কার করি, প্রত্যেকটা ক্ষেত্রে অন্তরটা পরিষ্কার করি। শুধু রাজনীতির ক্ষেত্রে না, চলার পথে বাড়ির থেকে, পরিবার থেকে শুরু করে সমাজ, নাগরপুরবাসী সর্বক্ষেত্রে অন্তর পরিষ্কার হতে হবে। ইমানি চেতনা উদ্বুদ্ধ হইতে হবে, সেটাও অন্তর পরিষ্কার করতে হবে। আমরা আগে নামাজ পড়তাম, কি করতাম? নিয়ত করতাম, নওয়াইতান উসাল্লি তাআলার বারাকাতুহু সারা জীবন আছে। আসলে কি নিয়ত আছে? নিয়ত আপনার অন্তর। আপনি ভালো চলবেন কি চলবেন না, ভালো কিছু করবেন কি করবেন না, আপনার অন্তর।
তাই
তো অন্তর আমরা সুন্দর করি, নিজে সুন্দর তো অপর সুন্দর, নিজের অন্তর অসুন্দর তো অপরকে অসুন্দর দেখবে। এই যে প্রেক্ষাপটে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, এই নাগরপুর দেলদুয়ারবাসীর দোয়া, ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা মনে হয় কবুল করেছে।
অবশ্যই
আমি ইতিপূর্বে যতগুলো নাগরপুরে পথচারণা মিটিং করেছি, আমি কখনো বলি নাই যে ভাই আমি নমিনেশন করতে আসি, নমিনেশন চাই, আমাকে দিতে হবে, আমাকে পেয়েছি, আমাকে এই কথা বলা হয়েছে। আর কেউ বলতে পারবে না, একসাথে চলি একসাথে ফিরি, কেউ বলতে পারবে না। তারা বলেন অমুক জায়গায় লবিং করেন, অমুক জায়গায় লবিং, আমি তো ভরসা আল্লাহ। আমি সবচেয়ে বড় জায়গায় আছি, যে যত জায়গায় ঘুরুক আমার রাব্বুল আলামিনের ভরসা করে আমি চলি।
ঠিক
আমি সবচেয়ে বড় জায়গায় আছি, আমার চাওয়া সেটা যায় না, আমার শেষ না, এর চেয়ে বড় কিছু আর হতে পারে দুনিয়ার মধ্যে, আর এর চেয়ে বড় কিছু হতে পারে।
গুড গুড ঠিক
কিন্তু আবার বউ বলে, সবাই বলে, খালি এদিকে দাও ওদিকে দাও, কথা তো বলতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন আমাকে বলবে এই হবির কাছে যাও, ফারুকের কাছে যাও, তবুকের কাছে যাও, আমাকে প্রবণতা সৃষ্টি করে দিবে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন সেই সহায়ক শক্তি আমাকে, সেই সহায়ক সুযোগ আমাকে দিয়েছেন। এটা কিন্তু সার্থকতা না, এটা কিন্তু পাওয়া না। এই পাওয়া তৎপর্যন্ত সমাদৃত হবে যখন আমার সফলতা, কাজের কাজের মাঝে সফলতা, যে সফলতা অর্জন করতে পারবো, তখন আমার প্রতি আপনাদের ধারণা ভালো বলবেন না খারাপ বলবেন। চলার পথে ভুল হতেই পারে, আমি বলেছি। আবার আগামী দিনে যে ভুল করবো না তাও ঠিক। সেই শুভাকাঙ্ক্ষী, সেই আমার প্রিয় বন্ধু যে আমার ভুলটা ধরে দিবে। আমি সব জানাই জ্ঞানান্বিত না, এই চলার পথে ভুল হতেই পারে, অন্যায় থাকতেই পারে। আপনারা যদি সচেতন হন, ভালো চান, ভালো কথা ভালোবাসেন লাভলু ভাইকে, অবশ্যই দলের বিরোধী কোনো কাজ করি কিনা, সমাজ বিরোধী কোনো কাজ করি কিনা, নেতৃত্ব স্থানীয় যে লোক আছে, আমাদের সমর্থক বৃন্দ আছে, কর্মী বৃন্দ আছে সারা নাগরপুর দেলদুয়ারে, তাদের বিরুদ্ধে আমার কথা যদি দলের জন্য ক্ষতিকর হয় সেটা আমাকে জানাতে হবে। আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো কেন বলেছি, কেন বলি নাই। এইটা হলো শুভাকাঙ্ক্ষীর পরিচয়। যদি কেউ মঙ্গল চায়। আজকে ওই যে একটা কথা, এই চেয়ারটা কিন্তু কারোর জন্য পাওয়া যায় না। আজকে আমি এখানে কথা বলার জন্য দাঁড়িয়েছি, এই কথা বলার থেকে উঠে যেতে পারবো এই।